ইসলামের চোদ্দটা মূলনীতির মধ্যে সর্বপ্রথম মূলনীতিটা হচ্ছে, আল্লাহ পাক বলতেছেন তোমরা কেবল একমাত্র আল্লাহর ইবাদত বন্দিগি করো, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত বন্দিগি করিও না। দুনিয়াতে চলার পথে বলার পথে আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেকটা জায়গায় এমন কোনো সেক্টর নাই যে আল্লাহ পাক নিয়ামতে ডুবিয়ে রাখেন নাই। আমার মাথা চুলের আগা থেকে পায়ের তালু পর্যন্ত সমস্ত কিছু আল্লাহর নিয়ামত। এর বাইরে আমি একজন মানুষ হিসেবে চলার জন্য রিজিক থেকে শুরু করে যা যা কিছু দরকার সমস্ত কিছু আল্লাহ পাক আমাকে নিয়ামতে ডুবিয়ে রেখেছেন। সবচাইতে বেশি যে নিয়ামতটা আমার লাগবে রিজিক, ওই নিয়ামতটা আল্লাহ পাক আমার নিজ দায়িত্বে নিয়ে গেছেন। দুনিয়াতে যে সমস্ত নিয়ামতগুলো আল্লাহ পাক প্রত্যেকটা মানুষ চলার জন্য বলার জন্য লাগবেই, এই নিয়ামতগুলো না হলে কোনো মানুষ চলতে পারবে না। সে সমস্ত নিজ জিনিসপত্রগুলা, সমস্ত নিয়ামতগুলো আল্লাহ পাক নিজ দায়িত্বে নিয়ে গেছেন। যেন কোনো মানুষের কাছে যদি কথার কথা, আপনার কোনো মানুষের কাছে যদি সূর্যের ক্ষমতা থাকতো, কোনো মানুষের কাছে চাঁদের ক্ষমতা থাকতো, কোনো মানুষের হাতে যদি অক্সিজেনের ক্ষমতা থাকতো, কোনো মানুষের কাছে যদি পানির ক্ষমতা থাকতো, এই সমস্ত নিয়ামতগুলা প্রত্যেকটা মানুষের লাগে। ওই নিয়ামতগুলা যদি কোনো মানুষের সাথে যদি আপনি উনিশ বিশ ব্যবহার করেন, সে যদি ওই নিয়ামতটা বন্ধ করে দিত তাহলে মানুষ চলতে পারতো না। এই জন্য যে সমস্ত নিয়ামতগুলা মানুষের কমন লাগবেই, ওই সাধারণ একেবারে জেনারেল ওগুলা লাগবে, ওইগুলো ছাড়া মানুষ বাঁচতে পারবে না। সমস্ত নিয়ামতগুলো আল্লাহ পাক নিজ দায়িত্বে নিয়ে গেছেন। এরপরও এমন কোনো নিয়ামত নাই যে নিয়ামতগুলো আল্লাহ পাক আমাদেরকে দেন নাই। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বারবার বলতেছে, বান্দা তুমি আমার কোন নিয়ামতটা অস্বীকার করবে বলো? তোমার যখন কোনো কিছুই ছিল না, তোমার অস্তিত্ব ছিল না, সে অবস্থা থেকে শুরু করে এখনও পর্যন্ত দুনিয়াতে প্রত্যেকটা জায়গায় আমি তোমাকে নিয়ামতে ডুবিয়ে রেখেছি। তুমি যখন অসুস্থ ছিলা আমি তোমাকে সুস্থ করেছি, তুমি যখন দুর্বল ছিলা আমি তোমাকে শক্তিশালী করেছি, তুমি যখন ছোট ছিলা আমি যুবক বানাইলাম, তুমি যখন যুবক হইলা এরপর তোমাকে আমি বৃদ্ধ বানাইলাম। তোমার যখন এক ছোট্ট ছিলা তোমার হাত ছিল, পা ছিল, কিন্তু চলতে পারতো না, তুমি কথা বলতে পারত না, মুখ ছিলা, তোমার চোখ ছিল কিন্তু তুমি তাকিয়ে থাকতা, তোমার মুখে দিয়ে কান্না ছাড়া আর কোনো কিছু ছিল না। তোমার মা বাবার মধ্যে এমন একটা আদর দিয়ে দিলাম যে তোমার কান্নার সাথে সাথে তোমার শুধু মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন না, তোমার মা বাবার যারা শত্রু তারাও তোমার কান্না শুনে তোমার কাছে ছুটে আসতো। ওইরকম আদর যত্ন করে তোমাকে আমি মানুষ করেছি, তোমাকে আমি বড় করলাম, তোমাকে আমি নাজ নিয়ামতে ডুবিয়ে রাখলাম। আজ তুমি আমাকে ভুলে গেলাম, তোমাকে আমি পাঠালাম দুনিয়ার ইবাদত বন্দেগী করার জন্য, তো আজকে তুমি আমাকে ভুলে গেলা। তোমার বন্ধু বান্ধব পেয়ে তুমি আমাকে ভুলে গেলা। তোমার কোনো কিচ্ছু ছিল না, সেখান থেকে আমি তোমাকে উঠালাম। তোমার ঘর ছিল না, আমি তোমাকে ঘর দিলাম। তোমার গাড়ি ছিল না, আমি তোমাকে গাড়িতে উঠালাম। গাড়িতে উঠানোর পরে তোমাকে বিমানে উঠালাম, তোমাকে কত কিছু দিলাম। তোমার নিঃশ্বাসটা, প্রত্যেকটা নিঃশ্বাসের সাথে সাথে প্রত্যেকটা দিন আপনি প্রায় চব্বিশ হাজার টাকা দামের অক্সিজেন ব্যবহার করেন। সেই অক্সিজেনের জন্য আমি তুমি একটা বারের জন্য তুমি কি করলা না, আমাকে আজকে সারাটা দিন একটা সেজদা দিলা না বান্দা, তুমি কিভাবে এরকম নাফরমান হলা, কিভাবে আমার ইবাদত থেকে তুমি দূরে সরে গেলা বন্দা বন্ধ বলো। তুমি যখন দুর্বল ছিলা, তোমার সাথে কেউ ছিল না, ওই অবস্থা আমি তোমার ছেড়ে ছিলাম। আমি তোমাকে সমস্তভাবে লালন পালন করনেওয়ালা আমি, সে আমি তোমাকে কখনো বললাম না। আজকে তুমি সমস্ত কিছু হওয়ার পর, তুমি যুবক হওয়ার পর, তুমি শক্তিশালী হওয়ার পর তুমি আমাকে ভুলে গেলা।
তোমার জন্য আমি দিন দিলাম, তোমার জন্য আমি রাত দিলাম, তোমার জন্য আমি সকাল দিলাম, তোমার জন্য আমি বিকাল দিলাম, তোমার জন্য আমি দুপুর দিলাম। তোমার যখন যে অবস্থায় তোমার রাতে তোমার রেস্ট করতে হবে, তোমার জন্য রাত করে দিলাম। সূর্য লাগবে তোমার দিনের বেলায় আমি সূর্য দিয়ে দিলাম, রাত্রে আলোকিত করার জন্য আমি চাঁদ দিয়ে দিলাম। কোন জিনিসটা, কোন নিয়ামতটার জন্য আমি তুমি আমার নাফরমানি করবা বলো? কোন নিয়ামতটা তুমি অস্বীকার করবা? তোমার খাওয়া দাওয়ার জন্য ফল মূল থেকে শুরু করে সমস্ত কিছু আমি তোমাকে দিলাম। আজকে তুমি আমাকে বলে বের গেলা, আমার ইবাদত বন্দিগি থেকে তুমি দূরে ছেড়ে গেলা। বান্দা মনে রাখো, তোমাকে আমি সৃষ্টি করছি আমার ইবাদত বন্দিগি করার জন্য। সমস্ত মাখলুকাত তোমার ইবাদত করবে, তোমাকে সাহায্য সহযোগিতা করবে। তোমার ইবাদত বলতে তোমার সমস্ত যেখানে যে জিনিসগুলো লাগবে, তোমার অনুকরণ, তোমার অনুসরণ, তোমাকে সাহায্য সহযোগিতা যা যা করা দরকার, যেখানে যে জিনিসটা দরকার আমি দিয়ে দিলাম। আর আজকে তুমি তাদের পিছনে ছুটতেছ, আর কিন্তু তোমাকে তো তাদের পিছনে ছুটার জন্য আমি ফালাই নাই, তোমাকে পাঠাইছি আমি আমার পিছনে ছুটার জন্য, আমার ইবাদত বন্দিগি করার জন্য, দুনিয়াতে আখিরাতে কামাই করার জন্য। একমাত্র তোমাদেরকে আমি সৃষ্টি করছি আমার ইবাদতে করার জন্য। আজকে তুমি আমার ইবাদত ছুটে গেলাম। দুনিয়াতে চব্বিশ ঘন্টার মধ্যে দৈনিক তোমাকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম, সেই পাঁচ ওয়াক্ত নামাজে সুন্নত বিতির সহ ফরজগুলো যদি তুমি বত্রিশটা রাকাত নামাজ তুমি পড়লা না, বত্রিশটা রাকাত নামাজের মধ্যে চৌষট্টিটা সেজদা, একটা সেজদা তুমি দিলা না, বান্দা তুমি কত বড় নাফরমান হয়ে গেলা। মনে রাখো, তুমি যদি কাল কিয়ামতের ময়দানে মুমিন মুসলমান হিসেবে উঠতে চাও, তোমাকে ইবাদত করে আসতে হবে এবং একমাত্র আমার ইবাদত করে আসতে হবে। দুনিয়ার কারো ইবাদত বন্দিগির মাধ্যমে তুমি আমাকে পাবা না, মুসলমান পাবা না, তুমি জান্নাত পাবা না। মনে রাখিও বান্দা, সবসময় মনে রাখিও, তুমি আমার জন্য সৃষ্টি করছি। তুমি যদি আমার ইবাদত বন্দিগির জন্য সৃষ্টি হওয়ার পর তুমি যদি অন্যের ইবাদত বন্দিগি করো, কেন যেন তুমি তাদের কাছ থেকে তুমি পাওনা মিটিয়ে নিবে, কাল কিয়ামতের ময়দানে আমি তোমাকে কোনো পাওনা দেব না। এই জন্য আসুন, দুনিয়াতে অনেক তো সময়, অনেক তো অপচয় করে ফেলছি, অনেক তো সময় কাটিয়ে ফেলেছি, অনেক তো সময় নষ্ট করে ফেলেছি। এখন থেকে শিক্ষা নেই যে এই মেহরাজের মাসে, রজব মাসে আমার রাসূল যে পনেরোটা চোদ্দোটা মূলনীতি নিয়ে আসছিল, এই চোদ্দোটা মূলনীতির মধ্যে এক নাম্বার মূলনীতিটা হচ্ছে আল্লাহর ইবাদত বন্দিগি করতে হবে, আল্লাহর একমাত্র ইবাদত বন্দিগি করতে হবে, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত বন্দিগি করতে পারা যাবে না, করা যাবে না। আমরা প্রত্যেকেই আমরা কেন যেন দুনিয়ার মুখে, দুনিয়ার মোহে, দুনিয়ার চাকচিক্যে, দুনিয়ার ফেতনায়, শয়তানি ফেতনা, নফসের ফেতনায় আমরা পড়ে গেছি। দুনিয়ার মোহ আমাদেরকে এমনভাবে লালিত পালিত করে এমনভাবে গ্রাস করে ফেলেছে যে আমার আর দুনিয়া দুনিয়া ছাড়া আর কিচ্ছুই ভালো লাগতেছে না। মনে রাখবেন, আমাদেরকে একটা দিন আল্লাহর কাছে ফিরে যাইতে হবে। ওই দিনের জন্য আপনি কতটুকু আমল করছেন, ইবাদত করছেন, আল্লাহ পাক কালকে আমাদের ময়দানে আপনাকে জিজ্ঞাসা করবে, বান্দা তোমাকে যদি আমি একটা সময় দিয়েছি, সেই সময়টা তুমি কি কাজে লাগাইছো? মনে রাখবা, এই চোদ্দোটা মূলনীতির এক নম্বর মূলনীতি আমার ইবাদত করতে হবে, আমার ইবাদতের জন্য তোমাকে পাঠাইছি। এই ইবাদতের বাইরে তুমি যদি চলে যাও, তুমি যদি অন্য বিভিন্ন জিনিসপত্রের মধ্যে মোহের মধ্যে কাটিয়ে তুমি জীবনটা কাটিয়ে দাও, কালকে আমাদের ময়দানে আমার সামনে তো উঠতে হবে, কী নিয়ে উঠবা তুমি ভাবিও।
ছোট্ট হোক, বেশি হোক, কম হোক, তুমি বড় হোক, ছোট হোক, ইবাদতের বন্দিগির মাধ্যমে তুমি আমাকে পাইতে হবে। আমাকে চাইতে হলে, আমাকে পাইতে হলে, আমার কাছে আসতে হলে, জান্নাত পাইতে হলে তোমাকে ইবাদত করতে হবে। এই জন্য আমরা আসুন জীবনটা পরিবর্তনের জন্য এই মেহরাজের মাসে, এই রজব মাসের মধ্যে রাসূলের সর্বপ্রথম যে রাসূলকে চোদ্দোটা মূলনীতির এক নম্বর মূলনীতি দিয়েছিল যে বান্দা তুমি আমার ইবাদত বন্দিগি করো, আমি ছাড়া আর কারো ইবাদত বন্দিগি করিও না। আল্লাহ পাক আমাদেরকে বেশি থেকে বেশি আল্লাহর ইবাদত বন্দিগি করার মতো সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।